ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় ছাত্র জনতার সাথে রাজপথে ছিলেন মাদ্রাসার শিক্ষার্থী ও আলেম সমাজ। জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেও মাদ্রাসার শিক্ষার্থী ও আলেম সমাজ জুলাই ঘোষণাপত্রের স্বীকৃতি থেকে বঞ্চিত। তাদের ত্যাগ ও নেতৃত্বের কথা রাষ্ট্রীয় পর্যায়ে যথাযথভাবে মান্যতা না পাওয়ায় গভীর আক্ষেপ ব্যক্ত করেছেন আলেমরা। এই ত্যাগ ও সাহসিকতার যথাযথ মূল্যায়ন ও বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গড়ার দাবিও জানিয়েছেন তারা।
সব জায়গা থেকে আমাদেরকে আলাদা একটা ফ্রেমিং করে একটা আলাদা
শনিবার বিকেলে রাজধানীর যাত্রাবাড়ীতে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আয়োজিত জুলাই ঘোষণাপত্র মাদ্রাসার শিক্ষার্থী ও আলেম সমাজের ভাবনা শীর্ষক এক মতবিনিময় সভায় এসব দাবি তুলে ধরেন বক্তারা। বক্তারা বলেন, জুলাই আন্দোলনে মাদ্রাসা শিক্ষার্থীদের অসামান্য অবদান ছিল, কিন্তু সেই অবদান এখনও রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পায়নি, বরং আলেম সমাজকে দীর্ঘদিন ধরে অবহেলা ও বৈষম্যের শিকার হতে হয়েছে।
কখনো এখন পর্যন্ত চব্বিশের গণ অভ্যুত্থান হয়নি।
আলেমরা জুলাই আন্দোলনের অভিজ্ঞতা তুলে ধরে বৈষম্যহীন মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা বাস্তবায়নের দাবি তুলে ধরেন।
জুলাইয়ে যেইভাবে মাদ্রাসা শিক্ষার্থীরা নেমে এসেছিল এবং ওলামা একরাম যেভাবে নৈতিক সমর্থন, আমরা একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ চাই, যে বাংলাদেশে ইসলামপন্থীরা থেকে শুরু করে সব ধরনের মানুষ একটি ন্যায়, ইনসাফ এবং সাম্যের বাংলাদেশ দেখবে।
আমি যদি হচ্ছে জুলাইয়ের ঘোষণার কথাই বলি, আমি স্পেসিফিকলি মাদ্রাসা এবং আলেম সমাজের দিক থেকে আমাদের মোটা দাগে দুইটা জায়গায় ফোকাস করা লাগবে। এক নম্বর হচ্ছে যে বাংলাদেশের মাদ্রাসা কওমি এবং আলিয়া, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নানানভাবে বঞ্চিত করা হয়। আমরা তো সবাই সমান নাগরিক নাকি? তাহলে যদি আমরা সবাই সমান নাগরিক হই, তাহলে আমাদের জুলাইয়ের বৈষম্যকে যদি আমরা দূর করতে চাই, তাহলে আমাদের নাগরিক হিসাবে কওমি এবং আলিয়া মাদ্রাসায় বিভিন্ন রকম রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এটা বৃদ্ধি করা লাগবে। দেখেন।
সভায় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গবেষক ও চিন্তাবিদ মুসা আল হাফিজ। তিনি বলেন, সমাজের বৈষম্যমূলক উপাদান না দূর করলে নতুন বাংলাদেশ বাস্তবে রূপ নেবে না, বরং গণ আন্দোলনে আলেম ও শিক্ষার্থীদের ত্যাগ বৃথা যাবে। তিনি আরও বলেন, মাদ্রাসা শিক্ষার্থীদের রাষ্ট্রীয় স্বীকৃতি, সমতা ও ন্যায্য সুযোগ নিশ্চিত না হলে দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব হবে না।
যেখানে জন অংশগ্রহণ এবং জবাবদিহিতা ভিত্তিক পলিসি মডেল তৈরি থাকবে, রাষ্ট্রের সমস্ত নাগরিকের সম্পৃক্ততা, সমস্ত নাগরিকের প্রয়োজন, সমস্ত নাগরিকের সব ধরনের সম্মান এবং অধিকারের প্রতি রাষ্ট্র শ্রদ্ধাশীল থাকবে এবং দায়িত্ববান থাকবে। আমরা মাদ্রাসা শিক্ষার্থী এবং আলেম ওলামাদের তরফ থেকে জুলাইয়ের ঘোষণা নিয়ে আমরা কথা বলছি, তখন আমরা আসলে কি বলছি? আমরা এমন একটা রাষ্ট্র প্রকল্পের কথা বলছি যে রাষ্ট্র প্রকল্পের প্রথম কথা হলো ইউরোসেন্ট্রিক, অর্থাৎ কলোনি ভিত্তিক রাষ্ট্র দর্শন থেকে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাকে বেরিয়ে আসতে হবে। বিগত আওয়ামী জাহিলিয়াতের সময় দলীয়করণের অবস্থা এমন হয়েছিল যে একই সাথে উবায়দুল কাদেরও পালাইছেন, আবার বায়তুল মোকাররমের খতিবও পালাইছেন।
মানে দলীয়করণের ব্যাপ্তিটা কিরকম ছিল, অর্থাৎ একেবারে বিচার ব্যবস্থা থেকে নিয়ে সুপ্রিম কোর্ট থেকে নিয়ে হাইকোর্ট থেকে নিয়ে মসজিদ কমিটি পর্যন্ত সব জায়গাকে মুজিব কোর্ট বানিয়ে ফেলা হয়েছিল।
আপ বাংলাদেশের আহ্বায়ক আলী হাসান জুনায়েদ বলেন, আলেম সমাজের প্রতি অতীতে যেসব অবিচার ও বৈষম্য করা হয়েছে তা দূর করে জুলাই ঘোষণাপত্রকে আপামর জনতার ঐক্য ও অধিকার প্রতিষ্ঠার দলিল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।
করে অন্যদেরকে ইনভলভ করা যায়, অন্যদেরকে এঙ্গেজ করা যায়, সেই দিকে আমাদেরকে ভাবতে হবে। কারণ এই জাতি সৎ এবং নির্ভরযোগ্য ব্যক্তিদের হাতে পড়তে হবে, এটা তো সত্যি কথা। যারা ধর্মীয় বিশ্বাসে অনুপ্রাণিত এবং ধর্মীয় চর্চা করেন তারা সৎ এবং নির্ভরযোগ্যতার বিচারে অন্যদের থেকে এগিয়ে থাকবেন। যদি এগিয়ে থাকি তাহলে উদারতার প্রশ্নে পিছিয়ে থাকা যাবে না। আমাদের অন্তরটাকে অনেক বেশি ব্রডেন করতে হবে, সবাইকে নিয়ে চলার মতো মানসিকতা আমাদের থাকতে হবে।
সভায় উপস্থিত ছিলেন আজিজুল ইসলাম ইসলামাবাদী, শেখ ফজলুল করিম মারুফ, রেজওয়ান হাসান, ইফতেখার জামিল, হারুনার রশিদ, মাওলানা মাসুদুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, তরুণ আলেম ও গবেষকরা। তারা বলেন, ধর্মীয় শিক্ষার মানোন্নয়ন এবং মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা কওমি সনদের বাস্তবায়নের পক্ষে পদক্ষেপ নিতে হবে। সভায় জুলাই ঘোষণাপত্রকে জাতীয় ঐক্য ও ন্যায়ের ভিত্তিতে গঠিত নতুন রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা হিসেবে বিবেচনার আহ্বান জানানো হয়।